সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো কিভাবে হচ্ছে তৈরি করতেছি। এখানে হচ্ছে পোলট্রি ফার্মের নেটের বেড়াগুলো তৈরি হচ্ছে। এটার যে সাইজটা রয়েছে এটা হচ্ছে আপনার 16 নম্বর তার 1 ইঞ্চি গ্যাপ, 16 নম্বর তার 1 ইঞ্চি গ্যাপ। দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে 16 নম্বর তারটা আর আপনার হচ্ছে 1 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে। তো আপনার হচ্ছে এই নেটগুলো আমরা কিভাবে তৈরি করে থাকি অনেকেরই আপনারা হচ্ছে জানতে চান বা দেখতে চান, তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। 16 নম্বর তার আর হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। আমরা মূলত হচ্ছে এইভাবে নেটগুলো তৈরি করে থাকি মেশিনের সাহায্যে আর আপনার হচ্ছে হাতের সাহায্যে। দেখতে পাচ্ছেন যে নেটগুলো কীভাবে হচ্ছে বানানো হচ্ছে। তো আপনার হচ্ছে যে নেটগুলো যে তারা নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, এগুলো হচ্ছে আপনার সবগুলো মূলত এইভাবেই তৈরি করে থাকি। এই বান্ডিলগুলো, এই নেটগুলো হচ্ছে আপনার বান্ডিল করা হবে, এই যে এরকম কমপ্লিটে বান্ডিল করা হবে। তো এইখানে হচ্ছে আমাদের নেটগুলো তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কীভাবে হচ্ছে আমরা নেটগুলো তৈরি করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। SAJAL ENTERPRISE থেকে সরাসরি আপনার হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমাদের তারগুলো রয়েছে। এই তারগুলো দিয়ে আমরা হচ্ছে মূলত নেটগুলো তৈরি করে থাকি। আপনারা অনেকেই দেখতে চান যে আমাদের কি ধরনের তারগুলো ব্যবহার করি, কি আসে বিষয়। তো আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে বিএসআরএম এর তারগুলো দিয়ে নেটগুলো তৈরি করে থাকি। আর সজল এন্টারপ্রাইজের প্রতিটা নেটই হচ্ছে আপনার বিএসআরএম এর তার দিয়ে তৈরি হয়। আপনারা জানেন সকলেই, সবসময় আপনার হচ্ছে SAJAL ENTERPRISE বিএসআরএম এর তারগুলো দিয়েই নেটগুলো তৈরি করে থাকে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে তারগুলো রয়েছে সবগুলো তারে হচ্ছে আপনার বিএসআরএম এর তার। এইখানেও আমাদের হচ্ছে নেটগুলো তৈরি হয়। এখানে হচ্ছে এই মেশিন দ্বারাই নেটগুলো তৈরি হয়, পোলট্রি ফার্মের নেটগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে কি ধরনের তারগুলো ব্যবহার করি, আপনারা অনেকেই দেখতে চান। তো আপনার হচ্ছে বিএসআরএম এর তারগুলো দিয়ে আমরা হচ্ছে মূলত নেটগুলো তৈরি করে থাকি। আর বিএসআরএম এর তার মানে হচ্ছে আপনার খুবই ভালো মানের তার, যেটা হচ্ছে আপনার জং ধরে না, মরিচা আসে না। 10 বছরের ভিতরে আপনার হচ্ছে মরিচা টরিচা আসে না। বিএসআরএম এর তারগুলো দিয়ে সম্পূর্ণ নেটগুলোই SAJAL ENTERPRISE তৈরি করে। আর এখানে হচ্ছে আপনার বাউন্ডারি নেটগুলো দেখতে পাচ্ছেন যে রাখা আছে, পোলট্রি ফার্মের নেটগুলো এখানে রাখা আছে। এটা হচ্ছে আপনার 3-4 সাইজের নেট। দেখতে পাচ্ছেন যে 3-4 সাইজের নেটগুলো, এটা হচ্ছে আপনার 29 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। 16 নম্বর তারের 3-4 সাইজ, যেটা রয়েছে একবারে ছোট গ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে 3-4 সাইজটা 29 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর এখানে হচ্ছে 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো 5 ফিট হাইটে আপনার হচ্ছে নেটগুলো রাখা আছে। এই নেটগুলো 19 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর আপনার হচ্ছে রানিং ফিট পড়বে 95 টাকা। অনেকে হচ্ছে আপনার স্কোয়ার ফিটটা বোঝেন না, তো আপনার হচ্ছে রানিং ফিটে যদি আপনারা হিসাব করেন তাহলে 95 টাকা ফুট পড়বে। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। SAJAL ENTERPRISE সমস্ত বাংলাদেশের জেলা উপজেলাতে নেটগুলো ডেলিভারি দিয়ে থাকে। সকলকেই আমি বলবো যে ভালো মানের জিআই তারের নেটের বেড়া নিতে হলে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। SAJAL ENTERPRISE আপনারা জানেন যে দীর্ঘ অনেক বছর যাবত আপনার হচ্ছে জিআই তারের নেট নিয়ে কাজ করতেছে আর খুবই আপনার হচ্ছে সততার সাথে কাজগুলো করে থাকে, যাতে আপনার সরাসরি দেখতেই পাচ্ছেন। আর আমরা হচ্ছে ভিডিওতে দেখানোর চেষ্টাই করতেছি আপনাদেরকে যে আমরা হচ্ছে কি ধরনের তার ব্যবহার করতেছি, কি ধরনের নেটগুলো কমপ্লিট করতেছি, বাংলাদেশের কোন কোন জেলায় যাচ্ছে। তো আপনারা হচ্ছে ভিডিওতে আপডেট পান। অনেকে আপনারা হচ্ছে ভিডিওগুলো ঠিকঠাক মতো দেখেন না, যার জন্য হচ্ছে আমাদের বিষয়ে হয়তো বা আপনারা অতটা জানেন না। অনেকে আপনারা প্রশ্ন করেন যে সজল এন্টারপ্রাইজে যদি আমি হচ্ছে অ্যাডভান্স করি, আমার অ্যাডভান্সের টাকা কি মার যাবে কি না। আসলে এই জিনিসগুলো এখন আমাদের শুনতে খুবই খারাপ লাগে, কারণ আজকে দীর্ঘ 10 বছর যাবত হচ্ছে আপনার হচ্ছে ব্যবসা করতেছি, সেবা দিচ্ছি কাস্টমারকে। এরকম যদি হইতো তাহলে আপনার হচ্ছে এত বছর ব্যবসা কন্টিনিউ করা সম্ভব হইতো না। আর আপনার হচ্ছে এই যে সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতে সজল এন্টারপ্রাইজের কাস্টমার রয়েছে, মাল ডেলিভারি দিচ্ছি, তো এইটা করলাম কখনো তৈরি হইতো না। আর আপনার হচ্ছে মানুষ কেউ আপনার হচ্ছে বোকা না যে আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করে 5000 টাকা অ্যাডভান্স করে আপনাকে ছেড়ে দিবে, এরকম কোনো কিছু না, ঠিক আছে। সবাই মনে করেন যে আপনার সচেতন। তবে হ্যাঁ, সবাইকে বলবো যে আপনারা হচ্ছে একটু যাচাই বাছাই করেই অবশ্যই অ্যাডভান্স করবেন। যারা হচ্ছে প্রকৃত অর্থে ব্যবসায়ী, যারা হচ্ছে আপনার হচ্ছে ব্যবসার সাথে জড়িত আছে, ব্যবসা করে, তাদেরকেই হচ্ছে আপনারা দেখে শুনে অ্যাডভান্স করবেন। আর আপনার হচ্ছে আলতু ফালতু পেজে আপনারা কখনোই অ্যাডভান্স করবেন না, তাহলে আপনার হচ্ছে অ্যাডভান্সের টাকাও মাইর যাবে। আর যদি আপনার হচ্ছে ভালো প্রতিষ্ঠান দেখে আপনারা হচ্ছে অ্যাডভান্স করেন, যারা হচ্ছে সবসময় কন্টিনিউভাবে ব্যবসা করে যাচ্ছে, ব্যবসার সাথেই আছে, তো ওনাদের কাছে অ্যাডভান্স করলে আপনার এক টাকাও মাইর যাবে না। যেমন হচ্ছে সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে দীর্ঘ 10 বছর যাবত হচ্ছে ব্যবসা করতেছে আর আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। এই পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারবে না যে আমাদের হচ্ছে কোনো টাকা সজল এন্টারপ্রাইজে অ্যাডভান্স করে আমরা মাল পাই নাই বা হচ্ছে আপনার আমাদের টাকা মেরে দিছে, এরকম কোনো রিপোর্ট আপনার হচ্ছে কোনো কাস্টমার দিতে পারবে না। তো সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে রাখবেন আপনাদের টাইমলাইনে, যাতে আপনার হচ্ছে ভালো মানের জিআই তারের বেড়া, পুকুর পাড়, বাউন্ডারি, আপনার হচ্ছে বাড়ির বেড়া, পোলট্রি খামারের বেড়া, যে কোনো খামারের বেড়ার নেটগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।